আসসালামু আলাইকুম। মোনাড ফসেট নিয়ে সব প্রবলেম সলভ করে দেবো এই ভিডিওতে। আপনি ইচ্ছা মতো মোনাড ফসেট নিয়ে নিতে পারবেন, জাস্ট অল্প একটু আপনার ডলার খরচ করতে হবে, যেটা আর কি আপনাকে বাই করে নিতে হবে। মানে এখন সাইটে অ্যাভেলেবেল আছে, আপনি চাইলে মোনাড ফসেট কিনে আপনি এখন কাজগুলো করতে পারবেন। আপনার এখন এই সাইড ওই সাইড থেকে আপনার অল্প অল্প করে ফি কোনো দরকার জমানো নাই। আমি সরাসরি আপনাদের দেখা দিচ্ছি কীভাবে কী করবেন, ঠিক আছে? তো ভাই ভিডিও শুরু করতেছি। আমি দেখেন গতকাল রাতেই কিন্তু মোনাড ফসেট নিয়ে স্টেপ বাই স্টেপ একদম টোটালি ফুললি ভিডিও দিছি। দেখেন আঠাশ মিনিটের টোটাল ভিডিও দিছি, প্রত্যেকে ভিডিওটা দেখবেন যারা মোনাডে কাজ করতেছেন। যদি আপনি এটা দেখেন, যদি বাংলাদেশের কেউ Eligible না হয় আমরা কেউ Eligible হব না, এটা মনে রাখবেন। কারণ কি আমি একটা স্টেপও কিন্তু বাদ দিয়ে নাই, প্রত্যেকে ভিডিওটা দেখবেন, ঠিক আছে? তো এখন আসেন মোনাড ফসেট একটু প্রবলেম সলভ করতেছি। তার আগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, এই ভিডিওটিকে লাইক দিয়ে দিন, এবং যারা আমাদের টেলিগ্রাম চ্যানেল এখনও জয়েন করে নাই, এই যে দেখতেছেন মোর অপশন, এখানে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলে যে লিঙ্ক আছে এটা পেয়ে যাবেন, সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনারা চলে আসবেন, ঠিক আছে? তো আমি আপনাদের কিছু লিঙ্ক প্রোভাইড করবো। দেখেন এখানে আমি দুইটা লিঙ্ক দিয়ে দেবো, ব্রিজ লিঙ্ক এবং সোয়াপ লিঙ্ক। আপনারা ফার্স্ট অফ অল যে ব্রিজ লিঙ্ক আছে এটা কপি করে ওপেন করবেন। ওপেন করে এখান থেকে আপনি কি করবেন, কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। এখান থেকে আপনার যে মেটামাস্ক আছে এটা আপনি ইভিএম সিলেক্ট করবেন, এখান থেকে কানেক্ট মেটামাস্ক সিলেক্ট করে এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করবেন। তারপর এখানে আপনাকে মোনাড যেই টেস্টেড এটা আপনাকে অ্যাপ্রুভ করতে হবে, এটা অ্যাপ্রুভ করে দিবেন। এখন দেখেন এই উপরে থাকবে হচ্ছে সেফুলিয়া, নিচে থাকবে মোনাড। তো আপনি কি করবেন, এটা জাস্ট ঘুরাই দিবেন। তো দেখেন উপরে সেফুলিয়া চলে গেছে আর নিচে হচ্ছে মোনাড চলে গেছে। তো এখান থেকে আপনাকে সেফুলে থাকতে হবে, তারপর মোনাড সেফুলে আপনাকে বাই করতে হবে। তো আমি যদি এখানে একটা সেফুলে অ্যামাউন্ট বসাই তাহলে দেখেন একটা সেফুলিয়া সমান সমান একটা মোনাড সেফুলিয়া, ঠিক আছে? তো এটা হচ্ছে আপনার সেফুলিয়া ইটিএস। তো এখন কথা হচ্ছে সেফুলিয়া ইটিএসটা যদি আপনার কারো কাছে না থাকে, আমি আপনাদের সেফুলিয়া ইটিএসের আমি হেমি নেটওয়ার্কে যখন কাজ করছিলাম টেস্টনেটে তখন আপনাদের দেখাইছিলাম কীভাবে বাই করতে হয়। তো আপনারা কী করবেন, সিম্পলি এখান থেকে মনে করেন এই লিঙ্কটা দিয়ে দিব, আপনারা উপরে মনে করেন আরবিট্রাম ইটিএস বা অপটিমিজম ইটিএস এটা সিলেক্ট করবেন, নিচে সেফুলিয়া ইটিএস সিলেক্ট করবেন। আর আপনি যতটুকু বাই করতে যাচ্ছেন তার আগে অবশ্যই ওয়ালেটটা কানেক্ট করে নেবেন এখান থেকে। তারপর এখানে জাস্ট আপনি আপনার নিজের মতো করে একটা অ্যামাউন্ট দিয়ে দিবেন। তো এটা আমি মনে করেন এখানে দিয়ে দিলাম। তো আমি আপনার অ্যামাউন্টটা দেখে নিন, point zero zero one E T S কতটুকু হয়। আমি এগারোটা সেফুলের মতো পাচ্ছি, ট্রান্সফার এখানে করে নিব, অ্যাপ্রুভ করে দিলাম। তো আমি অ্যাগ্রেসিভ মোডে কাজ করতেছি। তো দেখেন আড়াই ডলার মতো সম্ভবত point zero zero one E T S. তো দেখেন এটা কিন্তু আমার ট্রানজাকশন কমপ্লিট হয়েছে। তো আমার কিন্তু সেফুল ইটিএস বাই করা হয়ে গেছে। তো এখন জাস্ট আমি আগের পোস্টে চলে যাচ্ছি। দেখেন এখান থেকে এবার আপনি কি করবেন, আচ্ছা তো দুইটা মিনিট ওয়েট করবেন, দেখবেন এখানে কিন্তু আমার ব্যালেন্সটা কিন্তু আপগ্রেড হয়েছে। এখন যদি মনে করেন এখানে আমি অ্যামাউন্ট বসাই ছয়টার মতো, তাহলে আমি মোনাড সেফুলিয়া ইটিএস পাচ্ছি হচ্ছে ছয়টার মতো। তো এখান থেকে ব্রিজে ক্লিক করবেন আপনারা, তারপর এখান থেকে কনফার্ম করে দিবেন। তো দেখেন এখানে বলছে আপনাকে সুইচ করে নিতে বলতেছে, আপনি কি করবেন মেটামাস্কে চলে যাবেন, তারপর এখান থেকে সেফুলিয়াটা সিলেক্ট করে নেবেন, তারপর এখান থেকে আবার ব্রিজে ক্লিক করে তারপর জাস্ট এখান থেকে এই পারমিশন দিবেন। তার আগে নেটওয়ার্কটা অ্যাগ্রেসিভ করে নেবেন, তাহলে একটু ফাস্ট হবে এই এটা। তো দেখেন এটা কিন্তু আমার ব্রিজিং হচ্ছে, জাস্ট কিছুক্ষণ সময় লাগবে। আচ্ছা একটা জিনিস খেয়াল রাখবেন, আমি আবারও সোয়াপ করছি, মানে ব্রিজ করছি একটা থেকে একটা। আপনারা একবারে ছয় সাতটা করতে গেলে আপনাদের ব্যালেন্সটা কিন্তু কেটে নেবে, আমার কিন্তু তাই হয়েছে। তো ওটা কিন্তু ক্রস করে দিছিল। তো এই জিনিসটা আপনারা খেয়াল রাখবেন। তো এবার কি করতে হবে, জাস্ট এটা যখন হয়ে যাবে এখন জাস্ট আরেকটা লিঙ্ক দেবো। টোটাল আমি তিনটা লিঙ্ক দেবো। প্রথমে দেবো আপনারা সেফুলিটিস কীভাবে পাবেন, বাই করবেন, তারপর ব্রিজ লিঙ্ক, তারপর সোয়াপ লিঙ্ক। তো এখন এই সোয়াপ লিঙ্কটা এখান থেকে কপি করবেন।
তো সোয়াপ লিঙ্কটা এখান থেকে ওপেন করে নেবেন। দেখেন আমি কিন্তু এটা ইউনিসোয়াপ ওপেন করছি। তো এবার কি করবেন, এখান থেকে আগে ওয়ালেটটা কানেক্ট করবেন। ওয়ালেটটা কানেক্ট করা হয়ে গেলে এখান থেকে আপনি জুম করে এই কর্নারে যাবেন। এখান থেকে দেখতেছেন এই যে এটা সিলেক্ট করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনার মোনাডটা সিলেক্ট করবেন। এই যেখানে মোনাড আছে, এই যে মোনাড। তো শুধু মোনাড সিলেক্ট করলে হবে না, এখানে দেখেন ইটিএস মোনাড মানে সেফুলিয়া মোনাড আর একটা হচ্ছে মোনাড, এই দুইটা, এইটা এইটা রাখবেন উপরে আর এটা রাখবেন নিচে। তো এটা সিলেক্ট করে নেবেন। আচ্ছা, এখানে যে একটু ঝামেলা হয়, মানে আপনার ফোনে দেখতেছি যে এটা আপনার উপরে মোনাসের যে সেফুলাইটি সেটা সিলেক্ট করা যাচ্ছে না, কিন্তু আপনার পিসিতে কিন্তু একদম ইজি হচ্ছে। তো যাই হোক, এখান থেকে আপনি উপরে ইটিএসটা সিলেক্ট করবেন আর নিচে মন টোকেনটা সিলেক্ট করবেন। তারপর জাস্ট এখান থেকে রিভিউ এবং সোয়াইপ বাটনে ক্লিক করে আপনার এখানে কিন্তু মন ফি দরকার হবে। সামান্য আপনি যেসব সাইট থেকে মন ফি কালেক্ট করছেন অল্প পরিমাণ মন ফি দিয়ে এটা আপনি এখান থেকে সোয়াইপ করে নিতে পারবেন।
আচ্ছা, তো এখানে দেখেন কি করতে হবে আমি বলে দিচ্ছি। এই যে দেখতেছেন ইথারিয়াম যেটা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এরকম আসবে, একটু জুম করে নেবেন। তো দেখতেছেন এখানে এরকম আসছে। এবার কি করবেন, এখানে দেখতেছেন ইথারিয়ামের যে লোগোটা এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনি সরি এই যে এখানে আপনি এই মোনাড টেস্টনেটের যে চেনটা এই যে দেখতেছেন এই যে মোনাড টেস্টনেট এটা ক্লিক করে দিবেন। ক্লিক করলে আপনার এই যে দেখেন এখানে কিন্তু ইথারিয়ামটা শো করতেছে। ইথারিয়ামটা প্রথমে don't just click করে কন্টিনিউতে ক্লিক করবেন, উপরে যাবে আপনার ইথারিয়ামটা, ঠিক আছে, আর নিচে আপনি দিবেন মোনাডটা। এই যে দেখেন আমি এখান থেকে মোনাডটা সিলেক্ট করে দিলাম। এখানে আমার কিন্তু ফি না, আমি জানি না সোয়াইপ করতে পারবো কিনা, আমার মোনাডের ফি কম। তো যাই হোক, এখান থেকে মনে করেন আমি অ্যামাউন্ট দিচ্ছি ওয়ান, অ্যামাউন্ট ওয়ান কি নিবে না কি আরেকটু কম দিতে হবে খেয়াল দেখে নিই। তো এখান থেকে দেখেন নয়টার প্লাস প্রায় দশটার মতো পাচ্ছি। এনাফ মন টোকেন আমার নাই, দেখেন খেয়াল করে। তো এখান থেকে আপনার মন টোকেন হলে আপনি ইজিলি কিন্তু সোয়াইপ করে নিতে পারবেন। তো অল্প পরিমাণ ফির জন্য আমি একটা পারতেছি না, তো আপনারা এটা করে নিন। তো এই হচ্ছে বিষয়, এই সিস্টেমে আপনি করলে কোনো প্রবলেম হবে না। তো দেখেন অলরেডি অনেকে কিন্তু যেখানে সোয়াইপ আপনার করে ফেলছে, একজন দেখেন ষোলোটার মতো মন টোকেন অলরেডি করে ফেলছে। তো আশা করি বুঝতে পারছেন, আপনারা প্রত্যেকে করে নিন, হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। আপনারা ইজিলি এখন আপনার মোনাড টেস্টে জয়েন করতে পারবেন। আশা করি সমস্যার সমাধান হয়ে গেছে। আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, কারণ কি মোনাডের যত অফার দেখেন আমি কিন্তু পিন করে রাখবো। মনে করেন নতুন কোনো ইভেন্ট, কোনো অফার, মোনাডের নতুন কোনো টাস্ক আসছে, তখন দেখেন এখানে নাম্বারিং করে একত্রিশ পর্যন্ত আসছে, বত্রিশ তেত্রিশ এভাবে করে আমি সাজা দিব, ঠিক আছে। তো প্রত্যেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। তো আজকের মধ্যে এখানে বেঁধে নিচ্ছি, আল্লাহ হাফেজ।